হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে একটু বেরিয়ে পড়েছি সোনাকে নিয়ে, মা আর আমি একটু নবদ্বীপে যাব বলে। আর ভেবেছিলাম একটু সকালের দিকে বেরোবো, কিন্তু আজকে মায়াপুরের ওয়েদারটা এমনই ছিল যে একটুও সকালের দিকে রোদও ওঠেনি আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তার সাথে সাথে হাওয়াও দিচ্ছিল। তো ওই জন্যে ওয়েদারটা এতটাই খারাপ দেখে তাই সকালবেলার দিকে আর বেরোয়নি। তো একটু বেলা হতে বেলার দিকে একটু রোদ উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন এখন একটু রোদ উঠেছে, তো রোদের অতটা জোরও নেই। তো এখান এই সময় ওই জন্য আমরা একটু বেরিয়ে পড়লাম। আর যাচ্ছি হচ্ছে নবদ্বীপে। এই যে টিকিট কেটে নিয়েছি নৌকার, এরপরে আমরা নৌকাতে উঠেও পড়েছি। আর এইমাত্র এই নৌকাটা আসলো, এবারে আমাদের নৌকাটা ছাড়বে। আর নবদ্বীপে কী জন্যে যাচ্ছি সেটাই তো আপনাদের বলা হয়নি, তো চলুন বলি। আমার ভুরুটা অনেক দিন হয়ে গেল প্লাক করিনি, তার সাথে আমার চুলের ডগাটা এতটাই পরিমাণে সরু হয়ে গেছে, তো ওই জন্য হেয়ার কাটিং করার জন্যে আর ভুরুটা প্লাক করতে তার সাথে টুকটাক কাজ আছে, সেইগুলো সারার জন্যই এসেছি। আর এই দেখুন এইমাত্র নৌকা থেকে নেমে চলে এসেছি পার্লারে। আর এখানে আমার চুল কাটাও হয়ে গেছে আর ভুরু প্লাকও হয়ে গেছে। আর এই জন্যেই তাড়াতাড়ি হয়ে গেল, কেননা একদম ঘাট থেকে নেমেই সামনেই আমরা যে পার্লারটা আছে ওখান থেকেই করে নিয়েছি। কারণ ভেতরের দিকে যেতে গেলে সেখানে অনেক পার্লার আছে, তবে অনেকটা সময় লাগবে যেতে, টাইম লাগবে, কারণ আমরা একটু বেলার দিকে এসেছি, তো লেট হয়ে যাবে বাড়ি যেতে, সোনাকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে, তো ওই জন্যে আর ওই তাড়াতাড়ি করে করে নিয়েই তারপরে আমরা এখন নৌকাতে উঠে পড়েছি।
কোথায় উঠেছো? কোথায় উঠেছো? ওরে বাবা রে বাবা রে বাবা, কোথায় এটা?
ঝাল এইখানে ভালো
নৌকা। প্রচন্ড হাওয়া আজকে, বাবারে।
গঙ্গাতে, গঙ্গায় রে, গঙ্গার হার না।
আবার হ্যাঁ, আর রোদ, এখন রোদ দিয়েছে তাও আবার ভিড় ভিড়।
ঠান্ডা।
নৌকায় করে গঙ্গার ঠিক মাঝখানটায় আসলে ইস্কনের যে চূড়াটা দেখবেন দেখা যায় নৌকা থেকে, তো ওই চূড়াটাই সবাই এখানে নৌকা থেকে দেখছি ভিডিও করছে, ফটো তুলছে। তো এই দেখুন, এই দেখুন সবাই ওই দিকেই কিন্তু তাকিয়ে আছে, তো ওইটাই তুলছে। ওটাই একটা দেখতে ভালো লাগে, সৌন্দর্য খুব, ওই জন্যে। আর এইখানে এই যে গঙ্গা আর হচ্ছে জলঙ্গি নদীর সঙ্গমস্থল, তো দুটো নদী এই জায়গাটায় মিশেছে। আর সবাই অনেকে বলেন এটা গঙ্গা আর যমুনা নদী, তবে এটা গঙ্গা যমুনা না, এটা জলঙ্গি আর গঙ্গা নদীর সঙ্গমস্থল, ওই জায়গায় একই জায়গায় মিশেছে দুটো। তো এরপরে আমরা চলে এসেছি, নেমে পড়েছি। আর এখন একটু যাচ্ছি টোটোতে, তো টোটোতে উঠে পড়লাম। আর যাওয়ার পথে এই দেখুন, আমি আপনাদের অন্য ব্লগেও বলেছি যে প্রত্যেকবারই যখনই যাই এখান দিয়ে এই যে চূড়াটা দেখা যায়, এটা তুলতে আমার খুবই ভালো লাগে, ক্যাপচার করতে, তো তাই এবারেও করলাম। আর এইবারে আরও স্পষ্টভাবে সামনে থেকে খুব সুন্দর চূড়াটা দেখা যাচ্ছে আর বেশ ভালো লাগছে।
আর এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে শিবসঙ্গনের কাছে আমরা চলে এসেছি। আর এই যে গদাধর ভবন আর শ্রীধর অঙ্গন, এটা নতুন করে তৈরি হচ্ছে, নতুন মন্দির করছে। তো ওখানে যোগপীঠের ওখানেও বেশ নতুন গেটটা করছে, আগের গেটটা ভেঙে দিয়ে, তো খুব ভালো লাগছে। আর এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে, চৈতন্য মঠের সামনেই চলে এসেছি। তো এবারে আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। হরে কৃষ্ণ।